কি। তো এইখানে একটা বাড়িতে মানে গেটের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুল। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি বারবাকপুর গ্রামে। বারবাকপুর বিলের পাশে একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন রাস্তা, সেই রাস্তার পাশে আছি। তো বন্ধুরা এখানকার যে সৌন্দর্য, মানে এখানে এসে যে আমি কিছু কিছু জিনিস দেখতে পেলাম, মানে ভাবলাম যে এইগুলো যদি আপনাদের জন্য আপনাদেরকে দেখানো হয় তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সেই হিসেবে আমি অবশ্যই এখানে দাঁড়িয়ে পড়লাম। তো বন্ধুরা এখন আমি আপনাদের এই জায়গাগুলো অবশ্য ঘুরে দেখাবো। তো আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, এই যে মানুষজন সব কাজ করছে, এই যে সব গরুর জন্য সব খাবার কেটে নিয়ে এই যে সাইকেলে করে বাড়ি যাচ্ছে। তো এই যে মাঠ, এই যে বিল, আমি অবশ্য এই বিলে এখানে নামবো। এই যে এখানে একজন গরুর দুধ দোয়ানোর জন্য এই যে এখানে আছে, তো সেখানে অবশ্য একবার যাওয়ার চেষ্টা করব। তো বাছুর এখানে বাঁধা আছে, আর এই যে দেখতে পাচ্ছেন, একটু ওই পাশে যাই। এই যে হয়ে গেল। তো থাকেন একটু আশেপাশে, আমি আর যাই পরে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো দেখলেন বন্ধুরা কত সুন্দর লাগলো। তো এখন এইখানে নামবো। এইখানে না আমি কি দেখলাম, ছোট ছোট রাজহাঁস দেখলাম। রাজহাঁসের বাচ্চাগুলো কোথায় গেল আর দেখতে পাওয়া যাচ্ছে না অবশ্য, আর ওর সামনে মনে হয়। এই যে দেখেন বন্ধুরা, এইখানে রাজহাঁসের বাচ্চাগুলো চলে আসলো। এই যে এইখানে, এই দেখেন।
এই দেখেন, আর এখানে ছাগলগুলো বাঁধা আছে। এই যেটা হচ্ছে বিল, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখেন। কি তো এদেরকে জ্বালানো ঠিক হবে না। তো এইখানে একটা বাড়িতে মানে গেটের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে দেখেন। এই যে ফুলগুলো দেখেন, খুব সুন্দর লাগছে। তো এখানেও কিন্তু রাজহাঁস আছে ওই যে দূরে ওখানে। তো এখন আমি এই দিক দিয়ে একটু নিচে চলে যাবো। এই বিলে এখানে সবাই মাছ ধরছে। জায়গাটা অবশ্য খুব সুন্দর, মানে ফুল আছে। ওই যে বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন সব মাথায় গম নিয়ে বাড়ি ওই যে ওখানে রাখছে, ওই যে ওই পাশে ওখানে রাখছে। আর এই যে গ্রাম দেখতে পাচ্ছেন। বাবু মাছ পাইছো? কি মাছ পাইছো দেখি, নেশা দেখি, দেখে দেখি দেখি দেখি। হ্যাঁ একটা বের করে দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। চ্যাং মাছ, বাহ। তো এই যে দেখতে পাচ্ছেন একটা টিনের নৌকা আছে এখানে, ডোঙা বলে, তাই তো ডোঙা বলে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রাজহাঁসগুলো সব খেলা করছে। আর এখানে ছোট ছোট বন্ধুরা সব এসেছে এখানে। ওই যে রাস্তা, ওখানে আমি অবশ্য আবার গাড়িটা রেখে আসলাম। ওই যে উপর দিয়ে টুকটুকি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে বন্ধুরা, ওই যে। আর এখানে এই ফুলগুলা দেখেন, আমি এইগুলা দেখেই কিন্তু আমার খুব ভালো লাগলো বলে এখানে আমি আসলাম। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে এগুলো দেখতে। তো ভিতরে অনেক হাঁস আছে কিন্তু, ওই দেখতে পাচ্ছেন ওখানে অনেক হাঁস আছে। ওখানে যদি যেতে পারতাম না তাহলে খুব ভালো হতো, কিন্তু এগুলো সব কাদা তো সেই জন্যে ওদিকে যাওয়া যাচ্ছে না।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে আমি একটা ফুল তুললাম। এই যে দেখেন বন্ধুরা, ফুলটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু ফুলটা। আমার পিছনে সেই সব ছোট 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 ভাইয়েরা সব এখানে আছে, আমার আবার ভিডিও দেখে ওরা। তো এই যে এইখানে সামনে একটু যাব, এখানে গরু চড়ছে, এখানে একটু যাব। এই যে বন্ধুরা বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে গরু চড়ছে। এই একটা উঁচু জায়গায় পৌঁছে গেলাম। এই গরু কার গো? দেখো গম খেয়ে নিবে, গম খেয়ে নিবে, দেখো দেখো দেখো, বকবে বকবে হয়তো, দেখো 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 দেখো, যাচ্ছে না কেন রে, যাচ্ছে না কেন রে? না ও পাহাড়ে যাবো না, ও গেলে অন্যদিন যাবো বুঝলা। হ্যাঁ গেলে অন্যদিন যাবো ওই পাহাড়ে। ও পাহাড়ে আম আছে বলো, আম গাছ আছে বলো, তাহলে অন্যদিন যাবো। হ্যাঁ এখানে আসবো, এসে তোমাদের সাথে দেখাই খুব ভালো হবে। আর এই যে মানুষ কাজ করে, এই যে গম মাথায় করে নিয়ে আসছে, এই যে।
ওই পাহাড়ে যাবা? হ্যাঁ, কি হচ্ছে পাহাড়ে যাবে এক নয়। আপনাদের গম
তো এই যে দেখেন এখানেও কিন্তু এই হাঁসগুলো আছে, দেখতে পাচ্ছেন, রাজহাঁস, এগুলো রাজহাঁস বলে। তো তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ একবার বাই বলে দাও সবাই, বাই দেখে। আচ্ছা আসলে সবাই খুব ভালো তো, আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে। তো বন্ধুরা এখানে অনেকক্ষণ হয়ে গেল আমার আসা।
তিনশো না।
তো বন্ধুরা এখানে আর আমি বেশিক্ষণ থাকছি না, ভিডিওটা আমি কিছুক্ষণের মধ্যে শেষ করে ফেলছি, ঠিক আছে? ওই রাস্তায় যাব, রাস্তায় যেতে যেতেই আমি ভিডিওটা এখানে শেষ করে ফেলবো। তো আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হেলমেট।
সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।